কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আর আজকে অনেকগুলো আপডেট নিয়ে চলে এসেছি আজকে, যেখানে East Bengal এরই দুটো বড় বড় আপডেট আছে এবং AIFF 6টি ক্লাবকে তারা ইনভাইট করেছে Super Cup খেলার জন্য এবং Shreenidhi Deccan FC তারা চাইছে ISL খেলার জন্য। তো East Bengal এর যে দুটি আপডেট হলো, তারা একজন স্ট্রাইকারকে ছেড়ে দিয়ে তারা একজন মিডফিল্ডারকে সাইন করাচ্ছে। তো সেই মিডফিল্ডার প্লেয়ারটিকে তো এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করে রাখো কারণ এই কারণে, কারণ ইন্ডিয়ান ফুটবল রিলেটেড সব ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমেই East Bengal এর যে দুটো আপডেট আছে সেই দুটো আপডেট দিয়ে শুরু করা যাক। তো প্রথমে তো East Bengal এর যে আপডেটটি হলো, সেই আপডেটটি হলো যে East Bengal তাদের স্ট্রাইকারকে ছেড়ে দিয়ে, দিয়ামান্তাসকসকে ছেড়ে দিয়ে তারা একজন মিডফিল্ডারকে সাইনিং করাচ্ছে। যে মিডফিল্ডারটি হলো Connor Shields, যে স্কটল্যান্ডের প্লেয়ার, অলরেডি সে চেন্নাইন এফসির হয়ে খেলে গেছে এবং দুর্দান্ত পারফরমেন্স খেলে গেছে। যে Connor Shields যে একজন ভালো প্লেয়ার, এটাতে কোনো ডাউট নেই যে Connor Shields একজন ভালো প্লেয়ার। কিন্তু ব্যাপার হচ্ছে যে সত্যি কি East Bengal এর Connor শিলেদাসকে প্রয়োজন ছিল? কারণ একজন স্ট্রাইকারকে ছেড়ে দিয়ে একজন মিডফিল্ডারকে নেওয়ার প্রয়োজন ছিল? তো প্রশ্ন হচ্ছে এটাই, কারণ আমরা ভেবেছিলাম হয়তো যে একজন স্ট্রাইকারকে ছেড়ে দিয়ে আমরা একজন প্রপার স্ট্রাইকারকেই দেখতে পাবো East Bengal এফসির হয়ে, কিন্তু একজন স্ট্রাইকারকে সাইন করায়নি, একজন মিডফিল্ডারকে সাইন করাচ্ছে। তো হয়তো East Bengal যদি তারা আগের চিন্তা ভাবনা করছে যে সাউল ক্রেপসোকে তারা ছেড়ে দেবে এবং সাউল ক্রেপসোর পরিবর্তে তারা Connor শিলেদাসকে খেলাচ্ছে, বা সাউল ক্রেসপোর যদি পারফরমেন্স ঠিকঠাক না হয় তাকে এক সাবস্টিটিউট হিসাবে রাখবে এবং Connor শিলেদাসকে স্টার্টিং ইলেভেনে থাকবে, তো এও হতে পারে। এবং হয়তো আমরা পরক্ষেত্রে একজন স্ট্রাইকারকে আমরা দেখতে পারি যে East Bengal আরও একজন স্ট্রাইকারকে সাইন করাচ্ছে। তো এই ক্ষেত্রে হতে পারে যে East Bengal একজন স্ট্রাইকারকে ছেড়ে দিয়ে একজন মিডফিল্ডারকে সাইন করাচ্ছে, অ্যাটাকিং মিডফিল্ডারকে। আর সেকেন্ড যে আপডেটটি হলো East Bengal এর, সেটি হলো যে আমরা দেখেছি কালকে চার্ট বেরিয়ে গেছে, এফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের চার্ট বেরিয়ে গেছে, যেখানে East Bengal এর যে ওমেন্স টিম আছে তারা গ্রুপ বিতে পড়েছে এবং তারা যে এমন টিমের সাথে পড়েছে যারা নেক্সট বছর চ্যাম্পিয়ন হয়েছে, চায়নার যে ক্লাব আছে, তো চায়নার ক্লাবের সাথে পড়েছে এবং ইরানের ক্লাবের সাথে পড়েছে এবং উজবেকিস্তান ক্লাবের সাথে পড়েছে, যারা ফুটবলে আমাদের ইন্ডিয়ার থেকে অনেকটা উন্নত। তো East Bengal এফসিকে যদি এফসিতে ভালো কিছু করতে হয় তাহলে ভালোভাবে ফাইট করতে হবে এদের সাথে। আর যথেষ্ট East Bengal এফসি ভালো খেলছে এইবারে, তারা আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে, এএফসির মতো টুর্নামেন্টে রিপ্রেজেন্ট করছে। তো যেখানে অবশ্যই আমরা East Bengal এর এফসি যে ওমেন্স টিম আছে তাদের কাছ থেকে একটা ভালো পারফরমেন্স দেখতে পাবো এবং ভালো ফাইট দেবে, যে চায়না, উজবেকিস্তান ও ইরানের ক্লাব আছে, তো তাদের বিরুদ্ধে ভালো ফাইট দেবে।
আর AIFF 6টি ক্লাবকে ইনভাইট করেছে সুপার কাপ খেলার জন্য। আমরা জানি এইবারের যে সুপার কাপ হবে একটা অন্য নিয়মে সুপার কাপ হবে, কারণ আগের বারে কী হতো যে ISL এর মধ্যখানে সুপার কাপ অনুষ্ঠিত হতো, যেখানে সুপার কাপটি নকআউট পর্বে খেলানো হতো। কিন্তু এইবারে যেহেতু ISL এর আগে সুপার কাপ হচ্ছে, সেহেতু সুপার কাপটাকে একটু বড় করতে চাইছে এবং গ্রুপ স্টেজ হিসাবে খেলাতে চাইছে AIFF। যথেষ্ট একটা ভালো ডিসিশন। কী হতো যে ISL এর যারা টপের মধ্যে থাকতো তারা সুপার কাপটাকে গুরুত্ব নিত না, কিন্তু এইবারে সুপার কাপটাকে সবাই গুরুত্ব নেবে এবং সুপার কাপ সব ক্লাবই খেলতে চাইবে আশা করছি, কারণ এটা হচ্ছে একটা প্রিলিমিনারি ম্যাচ যেখানে ISL এর জন্য প্রিপারেশনও নেওয়া হয়ে যাবে। তো সুপার কাপ সব ক্লাবই খেলতে চাইবে, প্লাস I লিগের 6টি টিমকে, 6টি ক্লাবকে AIFF invite করছে সুপার কাপ খেলার জন্য, কারণ এইবারের যে সুপার কাপটা ভালো হতে চলেছে এটাতে কোনো সন্দেহ নেই, কারণ টোটাল 19টা ক্লাব সুপার কাপ এবারে পার্টিসিপেট করবে এবং গ্রুপ স্টেজ হিসাবে খেলবে, যেখানে নকআউট হবে না। তো এইবারে সুপার কাপটা ভালো হবে এবং অক্টোবরের শেষ দিকে শুরু হবে, এটা সবারই জানা আছে। তো যেখানে আই লিগের যে 6টি ক্লাব হলো সেখানে যেন Rajasthan United FC, Dempo FC, Churchill Brothers, Gokulam Kerala, Inter Kashi, Real কাশ্মীরের মতো যে আই লিগের যে টপ ক্লাবগুলো ছিল, তো তাদেরকে AIFF invite করেছে সুপার কাপ খেলার জন্য। তো যথেষ্ট একটা ভালো খবর যে আরও 6টি ক্লাবকে আমরা সুপার কাপে দেখতে পাবো। আর Shreenidhi Deccan FC তারা চাইছে ISL খেলার জন্য, যে তারা চাইছে, তারা AIFFকে সরাসরিভাবে চিঠি দিয়েছে। একটা খবর সূত্রে জানা গেছে Shreenidhi Deccan FC তারা ISL খেলতে চাইছে এবং AIFFকে তারা সরাসরি চিঠি দিয়েছে। তো যদি এই খবরটা সত্যি হয় যে Shreenidhi Deccan FC ISL আসতে চাইছে, তাহলে অবশ্যই একটা ভালো খবর, কারণ অনেকেই যারা ফুটবল জ্ঞানী আছে বা আদার্স কান্ট্রির যারা বড় বড় কান্ট্রির কোচ আছে তারা বলেছে, যেমন ইগর স্টিমাচ একবার বলে গিয়েছিল, আমাদের যে ইন্ডিয়ান এক্স হেড কোচ ছিল, তো সে বলে গিয়েছিল যে ইন্ডিয়ান ফুটবলকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে ISL মোস্টলি 19টা ক্লাব থাকতেই হবে, 19টা 20টা। তো সেখানে আমরা আরও দুটো ক্লাবকে দেখতে পাবো এইবারে, এইবারে না হলেও হয়তো পরের সিজনে আমরা দেখতে পাবো, এই সিজনে না হলেও হয়তো আমরা এইবারে যে I league champion inter Kashi তাদেরকে বা Shreenidhi Deccan এফসিকে দেখতে পাবো, যেখানে আমরা 15টা ক্লাব পেয়ে যাবো ISL খেলার জন্য। এবং ISL যে আরও বড়োভাবে হবে, আরও অনেক দিন ধরে চলবে, ISL যে চলবে অনেক দিন ধরে, আমাদের ছেলেরা যে আরও গেম টাইম পাবে। তো সেখানে অবশ্যই এটা আমাদের ইন্ডিয়ান ফুটবল ইতিহাসে একটা ভালো খবর, যেখানে আমরা 15টা টিম পেয়ে যাবো ISL। যথেষ্ট এটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের ভালো খবর এবং ইন্ডিয়ান ফুটবল যে গ্রো করবে এটা তো সন্দেহ হবে না, অনেক বেশি বেশি প্লেয়ার চান্স পাবে। তো যথেষ্ট ভালো খবর এটা যে Shreenidhi Deccan FC তারা ISL আসতে চাইছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করো যে Shreenidhi Deccan FC যদি আসে তাহলে কি ভালো হয় ISL, তো কমেন্ট করে জানাও। এবং কমেন্ট এটাও করো যে East Bengal FC তাদের স্ট্রাইকারকে ছেড়ে দিয়ে যে মিডফিল্ডারকে সাইন করাচ্ছে, এটাতে কতটা ঠিক সাইনিং করেছে East Bengal, যারা East Bengal ফ্যান আছে তারা কতটা ঠিক বলে মনে করো কমেন্টে জানাও। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ এই চ্যানেলে তোমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড সব ভিডিও আপডেট পেয়ে যাবে। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।